ব্রুনাইতে কনস্ট্রাকশন কাজ কেমন এবং কনস্ট্রাকশন কাজের বেতন কেমন হয় এ বিষয়ে আজকে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে কনস্ট্রাকশন লেবার বা কনস্ট্রাকশন ম্যাশন বা অন্যান্য যে পজিশন আছে এ বিষয় নিয়ে আলোচনা। তো মূলত ব্রুনাইতে ম্যাক্সিমাম কাজই কনস্ট্রাকশন কাজ। কনস্ট্রাকশন কাজের বেতন মোটামুটি ভালো, খারাপ না। আর অন্যান্য যে কাজ আছে ওইগুলোর সাথে তুলনা করলে আপনার দোকানে নর্মালি আপনার ডিউটি করা লাগে 12 ঘন্টা, 14 ঘন্টা, রেস্টুরেন্টে এরকম 14 ঘন্টা ডিউটি করা লাগে, তারপরে একটা স্যালারি আসে, ওভার টাইম দেয় না, মান্থলি স্যালারি। এরপর আপনার সবজির ক্ষেত আছে, এদেশে বলে সাইওর, ওখানেও ডিউটি বেশি, 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি। ফার্মে আছে, ফার্মে ওরকম ডিউটি বেশি। সেই তুলনা করলে কনস্ট্রাকশন কাজে আপনার ডিউটি 8 ঘন্টা, নর্মাল ডিউটি 8 ঘন্টা। সকালে সাধারণত দেশে 7:30টার থেকে কাজে মানুষজন কাজে লাগে, তারপরে আপনার 7:30টার থেকে 11:30 পর্যন্ত ডিউটি। এরপরে আপনার 11:30 থেকে 1টা পর্যন্ত আপনার রেস্ট টাইম। রেস্ট টাইমের পরে আবার 1টা থেকে 5টা পর্যন্ত হচ্ছে জেনারেল ডিউটি, এটা হচ্ছে 8 ঘন্টা। আর আপনার ওই রেস্ট টাইম আপনার নিজের ভিতরেই, আর কোম্পানির ভিতরে রেস্ট টাইম নাই। কিছু কিছু আছে চীনা কোম্পানি, এগুলো হচ্ছে আপনার 9টা বাজে 10 মিনিট, আবার 3টে বাজে 10-15 মিনিট আপনার মিনিমাম টাইম বলে, ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য আর কি রেস্ট টাইম দেয়। আর বাঙালি কোম্পানি হলে বেশিরভাগই দেয় না, এটা হচ্ছে আপনার ডিউটি। এরপরে আপনার 5টার পরে যে কয় ঘন্টাই যাবে ওই ঘন্টা হচ্ছে আপনার ওভার টাইম। তো বেতন কত? আপনি নর্মালি 8 ঘন্টা ডিউটি করলে বর্তমানে বাংলাদেশ এম্বাসির রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম স্যালারি হতে হবে, লেবার হোক বা অন্যান্য পজিশন মেশন হোক যাই হোক, মিনিমাম হচ্ছে $20। আগে $16 $18 এরকম বেতন ছিল, এখন $20-এর নিচে হলে বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন দেয় না, এই জন্য $20। তো আপনি নর্মালি 8 ঘন্টা ডিউটি করলে $20 পাবেন। এরপরে বাদ বাকি যে কয় ঘন্টা করবেন এর জন্য হচ্ছে আপনি ওভার টাইম পাবেন। তো ওভার টাইম সিঙ্গাপুর, সৌদি, তারপরে অন্য অন্য কাতার, অন্য দেশে আমি শুনছি নাকি ওভার টাইমের প্রাইসটা একটু বেশি হয়, রেট বেশি হয়। কিন্তু ব্রুনাইতে এরকম না, ব্রুনাইতে আপনার যে বেতন আছে ওই অনুযায়ী হবে। আপনার বেতন যদি 20 টাকা হয় তাহলে আপনার এর 8 ঘন্টা দিয়ে আপনি ভাগ করলে যা আসে তাই, তাতে আপনার 2 টাকা 50 পয়সা হচ্ছে আপনার ঘন্টা।
2 টাকা 50 পয়সা আসবে আপনার ঘন্টা। আর আপনার ইসে ওভার টাইমের জন্য খাবার দেয়, ওভার টাইম হইলে আপনার কোম্পানি থেকে খাবার দেয়, এটা কোম্পানি দিবে। আর এরপরে আছে আপনার মান্থলি যে হিসাব বেতন, আপনি কাজ করবেন দৈনিক ভিত্তিতে, ডে বেসিস, কিন্তু আপনি বেতন পাবেন মান্থলি। এক মাস হওয়ার পরে বেতন পাবেন, তারপরে এক মাস হওয়ার পরে পাবেন না। আপনি এক মাস কাজ করার পরে আপনার স্যালারি দিতে হয়তো বা 15 দিন বা 10 দিন পরে যে দেবে, ওই 10 দিন আপনার কোম্পানির হাতে থাকবে। কারণ যে হিসাব করা হয় হলো 1 থেকে 30, 30 দিনের হিসাব করা হয়, বা 31শে মাস গেলে 31 দিন হিসাব করা হয়। হিসাব করার পরে কোম্পানির যে ম্যানেজার বা যারা আছে ওরা ওইটা ফাইনাল করে তারপরে আপনার 10 থেকে 10 তারিখ বা 15 তারিখ। এই হচ্ছে আপনার মাসের হিসাব গেল, মান্থলি বেতন পাবেন। তারপর আছে আপনার কাজ কেমন, কাজে কষ্ট কেমন, এই জন্য আমি আমার প্রজেক্ট থেকে কিছু ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওগুলো দেখেন, দেখলে আপনাদের ইয়ে যাবে, আইডিয়া এসে যাবে যে কীরকম কষ্ট হয়। তো এই যে হচ্ছে আমার প্রজেক্টের কাজ, এটা হচ্ছে আমরা একটা তিনতলা বিল্ডিং করতেছি, স্ট্রাকচারের কাজ। এইভাবে কাজ করতে হয়, যে লোকজন সবাই কাজ করতেছে রোদের ভিতরে। তো আপনারা অবশ্যই যারা আসবেন কষ্ট স্বীকার করে আসবেন, লেবারি কাজে আসলে এরকম কষ্ট হয়। তবে হাতে কাজ করা লাগে, মাথায় কিছু নেওয়া লাগে না। এই যে আমরা কংক্রিট ঢালাই দিচ্ছি, ঢালাইয়ের কাজ সব আপনার এই কেরেন আছে, কেরেনে আসে, কেরেন দিয়ে দিতে হয়। আপনার বাংলাদেশের মতো হ্যান্ড মিক্স করা লাগে না। আর মাথায় কোনো বোয়ার কাজ নেই, কেরেন দিয়ে বেশিরভাগ কাজ করা হয়। আর ঘাড়ে কিছু মাঝে মাঝে রড টড নেওয়া লাগে, ঢালাই টালাই এইভাবে নেওয়া লাগে না। আর যদি কোনো সময় প্লাস্টার গাঁথনির কাজ হয়, বাকেট আছে, বাকেটে করে আপনার নেওয়া হয়। এই যে এইসব এই প্রজেক্ট আমরা করছি, সব কাজ এখনও কাজ চলতেছে। এরপরে এই যে আপনারা এই যে দেখেন মিক্সার মেশিন, এই মেশিনের মাধ্যমে ক্রেনের মাধ্যমে হচ্ছে আপনার ঢালাই দেওয়া হয়। কাজ এমনি রোদে কষ্ট বেশি, রোদে তাপ বেশি, এমনি কাজে অতটা কষ্ট না। তো এই হচ্ছে কনস্ট্রাকশন কাজ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনার কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি কি সুযোগ সুবিধা দেয়? সুযোগ সুবিধা কোনো কোনো কোম্পানি, চীনা কোম্পানি হলে আপনার আপ ডাউন টিকিট দেয়, বাঙালি কোম্পানি হলে কেউ কেউ এক টিকিট দেয়, কেউ দেয় না। কোনো বাঙালি কোম্পানি এক টিকিটও দেয় না, আবার কেউ কেউ এক টিকিট দেয়। আমরা তো সাধারণত এক টিকিট দিয়ে দিই। আর এরপরে হচ্ছে আপনার সৌদিতে বলে আকামা, এদেশে বলে হচ্ছে রিএন্ট্রি।
কোনো কোম্পানি আছে আপনার রিএন্ট্রির জন্য 2 বছর পরে টাকা দেওয়া লাগে, এরপরে আপনার ইন্স্যুরেন্স কেনা লাগে, তারপরে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স আছে, জিত্তা আছে, মেডিকেল করা লাগে 2 বছর পরে। এগুলো কিছু কোম্পানি বহন করে সবগুলো, যেমন আমরা ইন্স্যুরেন্স মেডিকেল আমরা দিয়ে দিই, আর অন্য অন্য কিছু কোম্পানি আছে দেয় না। তো সেটা আপনার কোম্পানির সাথে কি চুক্তি থাকবে সেই হিসাবেই হবে। তবে যতদূর আর কি চীনা কোম্পানিগুলো আপনার সব খরচ টরচ দিয়ে দেয়, আর কিছু বাঙালি ইন্ডিয়া কোম্পানি, কিছু চীনা কোম্পানিও আছে যে তারাও আপনার এই খরচগুলো নেয়। সবাই যে একই হবে এরকম কোনো কথা নাই, বাঙালি হোক আর চীনা হোক, ইন্ডিয়া হোক বা এদেশের লোকাল কোম্পানি হোক, সবগুলোর মধ্যেই ভালো মন্দ আছে। অবশ্যই যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আসবেন। আর এই হচ্ছে কনস্ট্রাকশন কাজের মোটামুটি সুযোগ সুবিধা যা আমি যতদূর জানি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনারা এটা শুনে আপনাদের উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাইকে ধন্যবাদ।